হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন তো বন্ধুরা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কী কী পরিষেবা বা কী কী নতুন স্কিম চালু করলেন সেটা আজকের ভিডিওতে দেখুন স্টেপ বাই স্টেপ কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী সবুজ সাথী স্মার্ট কার্ড সহ সকলকে আমবাগান রেশম শিল্প সমস্ত আইসিডিএস আশা থেকে শুরু করে সকলকে আমার অনেক ধন্যবাদ আমার সাথে মঞ্চে আছেন আমাদের চিফ সেক্রেটারি মনোজ পন্থ আমাদের সাথে মঞ্চে আছেন মোহাম্মদ গোলাম আলী গেলাম একশো তেইশটি প্রকল্পের উদ্বোধন করলাম এবং ছিয়াত্তরটি প্রকল্পের শিলান্যাস করলাম নতুন করে তার জন্য আটশো কোটি পঁচাশি লক্ষ চুরাশ চুয়ান্ন হাজার টাকা দেয়া হল আমি খুশি যে মালদার এই মিটিং থেকে আজকে দু লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে যাবে থ্যাংকস টু মাই ডিএম অ্যান্ড অল দ্য পিডিও এসডিও অ্যান্ড অল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ফর দেয়ার অ্যাক্টিভ পার্টিসিপেশন আমি গ্রামসভা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ কর্পোরেশনকে বলবো সপ্তাহে সপ্তাহে পিডিওদেরও বলবো দেখে শিক্ষা নিন চিফ সেক্রেটারি কালকে আমার সাথে এসছেন উনি আজ সকালবেলায় মালদা মেডিকেল কলেজ ভিজিট করেছেন উনি আজ সকালবেলায় আরও ছটা সাতটা জায়গায় ভিজিট করেছেন আমি বিডিওদেরও বলবো ডিএমকেও বলবো যারা ওসি আছেন তাদেরও বলবো এবং যারা গ্রামসভা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ কাউন্সিলর এমএলএ এমপি আছেন এমপি আমাদের এখানে কেউ নেই কারণ দুটো সিট একটা বিজেপি আর একটা কংগ্রেস পেয়েছে মৌসুমকে আমি রাজ রাজ্যসভায় নিয়ে গেছি আমি সবাইকে বলবো সপ্তাহে অন্তত একদিন এক ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান তাদের সাথে মিশুন যার ক্ষমতা নেই একটু চা পাতা কিনে নিয়ে যান একটু দুধ কিনে নিয়ে যান একটু চিনি কিনে নিয়ে যান এবং তাদের বাড়িতে বলুন আসুন আমিও চা খাই আপনাকেও চা খাওয়াই এইটুকু কাজ করতে বেশি টাকার প্রয়োজন হয় না আর এর জন্য কারো কাছে চাইবার প্রয়োজন হয় না মানুষ মনে করে এ উনি আমার বাড়িতে এসছেন এটা বড় ব্যাপার যাবেন মাটির দেওয়ায় বসবেন খাটিয়ায় বসবেন চেয়ার দিলে চেয়ারে বসবেন যেখানে যেমন জায়গা পাবেন বসবেন আর বসে জিজ্ঞেস করবেন আপনার কি কোনো সমস্যা আছে যদি থাকে চব্বিশে জানুয়ারি থেকে একেবারে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত আবার দুয়ারে সরকার হচ্ছে অর্থাৎ আপনার দুয়ারে সরকার আসছে যদি এখনো পর্যন্ত কেউ কোনো কিছু না পেয়ে থাকেন পাওয়ার যোগ্যতা আছে সাঁয়ত্রিশটা প্রজেক্টে আপনাদের কাছে আপনারা দরখাস্ত করতে পারেন আর যারা যোগ্য হবে আমরা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজগুলো করে দেব শুধু বাংলার বাড়ির ব্যাপারে বলবো আমরা এর আগেও ঘর তো সবার চাই কিন্তু সমস্যা হচ্ছে টাকার অনেক টাকা আমরা পাই না কেন্দ্র আমাদের টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা দেয়নি কোথার থেকে করবো কাজ তার মধ্যেও জেনে রাখবেন কাজ কিন্তু থমকে থাকেনি চলছে আমার খাদ্য সাথী, চলছে আমার স্বাস্থ্য সাথী, চলছে আমার কন্যাশ্রী চলছে আমার লক্ষ্মীর ভাণ্ডার চলছে আমার কৃষক বন্ধু চলছে আমার শিল্প গড়া চলছে আমার সুস্বাস্থ্য কেন্দ্র চলছে আমার হাসপাতাল চলছে আমার শিল্পবন্ধু বন্ধু চলছে আমার পরিযায়ী শ্রমিকের কাজ চলছে আমার শিক্ষাশ্রী চলছে আমার যুবশ্রী চলছে আমার মেঝাশ্রী চলছে আমার ঐক্যশ্রী চলছে আমার স্টুডেন্ট স্মার্ট কার্ড চলছে রূপশ্রীর কাজ চলছে বিড়ি শ্রমিকের জন্য পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করে হয়তো তারা ফিরে এসছে তাদের জন্য একশো দিনের কাজ বন্ধ করে দিলেও কেন্দ্র আমরা শুরু করেছি কর্মশ্রী প্রকল্প যাতে আপনি পঞ্চাশ দিন কাজ করতে পারেন এবং তার বেশিও আপনি করতে পারেন আমরা তার ব্যবস্থা করে দিয়েছি আজকে যেমন উদ্বোধন হওয়া প্রকল্পের মধ্যে নব্বই কোটি বাহাত্তর লক্ষ টাকা ব্যয়ে চকে বৈদ্যুতিক সাবস্টেশন তৈরি হল পঁয়ত্রিশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা দিয়ে চাচলে বিশেষ সংশোধনাগার তৈরি হল এগুলো হয়ে গেছে চব্বিশ কোটি আটান্ন লক্ষ টাকা ব্যয়ে ইংলিশ বাজারে বায়োমিথেনশান প্ল্যান্ট তৈরি হয়ে গেছে পাঁচ কোটি সাতাশি লক্ষ সাতাশ লক্ষ টাকা ব্যয়ে রতুয়া ভালুকা বাজার রাস্তাতে বারো মাইশের ওপর সেতু হয়েছে সল তিন কোটি টাকা দিয়ে মালদা ভবন তৈরি করে দেওয়া হয়েছে অর্থাৎ মালদার মানুষ কলকাতায় গেলে মালদা ভবন আছে ওখানে গিয়েও আপনারা থাকতে পারেন আদিবাসী ভবন আছে আদিবাসী ভবনে গিয়েও থাকতে পারে সংখ্যালঘু ভবন আছে সংখ্যালঘু ভবনে গিয়েও থাকতে পারেন আপনাদের কলকাতায় গিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াবার প্রয়োজন নেই আমি আবার আপনাদের বলি এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ রাস্তা পানীয় জল প্রকল্প সৌরচালিত সেচ নলকূপ বিদ্যুৎ সাবস্টেশন ভাঙন প্রতিরোধের কাজ সুস্বাস্থ্য কেন্দ্র স্বাস্থ্য প্রকল্প ক্ষুদ্র সেচ প্রকল্প কমিউনিটি হলসহ অনেক প্রোগ্রাম নেওয়া হয়েছে আজকে ছশো আশি কোটি ঊনসত্তর লক্ষ টাকা ব্যয়ে চাচল টু রতুয়া ওয়ান রতুয়া টু ব্লকে জল সরবরাহ প্রকল্প করা হচ্ছে এছাড়াও অনেকগুলো গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণ পানীয় জল প্রকল্প সেচ প্রকল্প সুস্বাস্থ্য কেন্দ্র কমিউনিটি হল অ্যাডিশনাল ক্লাসরুম শ্মশান কবরস্থানের প্রাচীর সীমানাসহ সবই করা হচ্ছে জাহের থান মাজির থানও এর মধ্যে আছে তাদেরও আমরা এখন পাঠ্টা দিই আমার আদিবাসী ভাই বোনেদের মনে রাখবেন মালদার আম মালদার রেশম খুব বিখ্যাত আমি খুশি আজকে দেখে যে মাশরুম চাষ হচ্ছে এখানে এবং মাশরুম যদি আপনারা ভালো করে চাষ করতে পারেন মাশরুম কিন্তু ভালো প্রোটিন এবং মাশরুম লোকে আপনার কিন্তু বিদেশি বাজার হবে এবং আপনাদের এখানে এক্সপোর্ট সেন্টার অলরেডি আমি বলেছিলাম করবার জন্য হয়েছে হয়েছে আগে আম বিদেশে আপনারা রপ্তানি করতে পারতেন না কিন্তু এখন আমরা ট্রিটমেন্ট প্ল্যান করে দিয়েছি আমগুলোকে গরম জলে ধুয়ে তারপরে সেগুলো প্যাকেজিং করে বাইরে পাঠাতে হয় এবং এখন আম মেলা হয় আম উৎসব হয় মালদার আম মুর্শিদাবাদের আম বিখ্যাত আম এটা মনে রাখবেন আম থেকে আম রেশম থেকে মাশরুম মাশরুম থেকে অন্যান্য চাষ আপনাদের গর্ব পানীয় জল জল স্বপ্ন প্রকল্পে এই জেলায় আট লক্ষ উনসত্তর হাজার বাড়িতে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে কাজ করা হচ্ছে ইতিমধ্যেই আটশো ছিয়াশি কোটি টাকা খরচ করে তিন লক্ষ পনেরো হাজার বাড়িতে জলের কানেকশান পৌঁছে দেওয়া হয়েছে এছাড়া এই জেলায় আরও একশো বাহান্ন কোটি টাকা খরচ করে অনেকগুলো পানীয় জল প্রকল্প করা হচ্ছে মনে রাখবেন এই জেলায় মনে রাখবেন আমরা লোক আগে ভালো করে শুনুন আগে সাতচল্লিশ লক্ষ বাং আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি তাছাড়াও অনেক গরিব মানুষ আছে তাদের ঘরের প্রয়োজন আছে কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না সব বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে গ্রামীণ রাস্তা তৈরির কাজ একশো দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায় আর আরও ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি বারো লক্ষ দিয়েছি অর্ধেক দিয়েছি অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে আর যে ষোলো লক্ষ বাকি আছে যারা দরখাস্ত করেছেন আপনার বাড়িতে সার্ভে হয়েছে তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন আর বাদ বাকিটা জুন মাসে পাবেন অর্থাৎ আরও আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে এটা নিশ্চিন্তে থাকুন আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি লক্ষ্মীর ভাণ্ডার আরো অনেক মানুষ পেয়েছেন মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না যত দিন বাজবেন দিন পাবেন যত দিন থাকবেন দিন পাবেন এ ভান্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে লক্ষ্মীর ভান্ডার বাড়বে এই তো আমি দেখলাম একটি ছেলে একটি মেয়ে আমার কাছ থেকে একটা সার্টিফিকেট নিয়ে গেল জানেন কি ছ লক্ষ টাকা স্মার্ট ক্রেডিট কার্ড থেকে লোন নিয়েছে নিয়ে এসে ডাক্তারি পড়তে গেছে তার মার হাতে আমি সার্টিফিকেটটা তুলে দিয়েছি কিসের চিন্তা আমার ভাই বোনেরা মায়েরা মনে রাখবেন পিতারাও মনে রাখবেন মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চেষ্টা করবেন না মেয়েরা সমাজের গর্ব ওদের পড়তে দিন ওদের এগোতে দিন কন্যাশ্রী স্কুলে স্কলারশিপ পাচ্ছে কলেজেও পাবে বিশ্ববিদ্যালয়েও পাবে তারপর ওদের জন্য দশ লক্ষ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে ওরা পিএইচডিও করতে পারবে ওরা ডাক্তারও হতে পারবে ওরা ইঞ্জিনিয়ারও হতে পারবে ওরা আইএসও হতে পারবে ওরা আইপিএস হতে পারে ওরা ডাব্লু হতে পারে ওরা ডাব্লু হতে পারে কত কি স্কোপ আছে মেয়েরাই দেখবেন একদিন আপনাদের সংসার চালাবে ছেলেরাও যেমন আমাদের গর্ব আমার বোনেরাও আমার গর্ব যারা শিক্ষার্থী পাচ্ছেন শিডিউল কাস্ট শিডিউল টাইপ মনে রাখবেন আপনাদের আরও সুবিধে আছে স্কলারশিপ ছাড়াও যারা হস্টেলে থাকেন তাদের খাওয়ার বাবদ দেড় হাজার টাকা করে মাসে স্কলারশিপ পান এমনি স্কলারশিপ ছাড়াও তাছাড়াও আপনারা বাইরে যাওয়ার জন্য ২০ লাখ টাকা পর্যন্ত আপনারা কিন্তু গভর্নমেন্টের লোন পেতে পারেন এবং যারা ওবিসি অর্থাৎ মেধাশ্রী সংখ্যালঘু তারাও কিন্তু মনে রাখবেন মেধাশ্রী আছে স্বামী বিবেকানন্দ মেরিটকম স্কলারশিপ আছে আমি জানি যারা ওবিসিতে আছেন তাদের একটু কষ্ট হচ্ছে কোর্টের একটা রায়ে সব আটকে গেছে কিন্তু মনে রাখবেন আমরা কিন্তু থেমে নেই আমরা কোর্টে সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবী দিচ্ছি তার কারণ আমার অনেক চাকরি আটকে গেছে কোর্টের এই রায়টা বেরোনোর পর তার জন্য যতক্ষণ এটা ক্লিয়ার না হচ্ছে আমি চাকরিগুলো দিতে পাচ্ছি না কারণ ও বিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে আমি চাই যারা ও বিসি তারাও সুযোগ পাক শিডিউল কাস্ট সুযোগ পাক শিডিউল টাইম সুযোগ পাক জেনারেল কাস্ট সুযোগ পাক মনে রাখবেন আমি যখন সেভেন্টিন পার্সেন্ট রিজার্ভেশন করেছি জেনারেল কাস্টের লোকেরা ভাবে সবার জন্য রিজার্ভেশন আছে আমাদের কি হবে তাই আমি কিন্তু আপনাদের কোটা কাটিনি। আমি ওবিসি ছেলে মেয়েদের জন্য সতেরো পার্সেন্ট এক্সট্রা টাকা দিয়ে এক্সট্রা সিটের ব্যবস্থা করেছি যাতে আপনাদের কোটায় হাত না পড়ে যাতে আপনারাও ভালোভাবে আপনাদের পড়াশুনো করতে পারেন সবটাই করা হয়েছে বাকি কিছু রাখা হয়নি এখানে মনে রাখবেন এই জেলায় প্রায় এক লক্ষ পরিবারকে প্রথম কিস্তিতে একশো কোটি উনত্রিশ লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে গেছে বাংলার বাড়ির জন্য এবং বাদ বাকিটা বলে দিয়েছি ডিসেম্বরে সেকেন্ড কিস্তি পাবেন যারা প্রথম কিস্তি পেয়ে গেছেন বাড়িটা কাজটা শুরু করে কমপ্লিট করে ফেলুন টাকাটা যেই কমপ্লিট করবেন পেয়ে যাবেন ডিসেম্বরে আর ষোলো লক্ষ লোককে ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেব এবং আগামী জুন মাসে সেকেন্ড কিস্তি দেবো তারপরেও যদি কেউ বাকি থাকেন তারপরে তাদেরটা করা হবে চিন্তা করবেন না বিশ্বাস রাখুন ভরসা রাখুন আমি রাজনীতিতে ভোট চাইতে আসিনি আপনাদের কাছে আমি আপনাদের সেবা করতে এসেছি আমি আপনাদের পাহারাদার যতটা পারি মানুষের সেবা করার চেষ্টা করি পরিযায়ী শ্রমিক অনেক আছে আমরা ওয়েব পোর্টাল করেছি আঠাশ লক্ষ আগে বুঝতে পারতেন না তার বাড়ির লোকটা ভালো আছে কিনা কোথায় আছে যেমন মৎস্যজীবীরা মনে রাখবেন মৎস্যজীবীদের জন্য পোর্টাল হয়েছে ট্রেকিং কার্ড হয়েছে তেমনি পরিযায়ী শ্রমিকদেরও আমরা রাখি যাতে বাড়ির লোক জানতে পারে তারা অসুস্থ হলে তারা কোনো বিপদে পড়লে সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করে এবং যারা পরিযায়ী শ্রমিক মারা গেছে প্রত্যেককে আমরা সাহায্য করে দিয়েছি কৃষক বন্ধু যারা মারা গিয়েছে তার পরিবার কৃষকদের তারাই তাদের আমরা দু লক্ষ টাকা করে সাহায্য দিই মৎস্যজীবী যারা বাংলাদেশে গিয়ে আটকে গিয়েছিল সমুদ্র সাথী যারা দুমাস মাস তুলতে পারে না তাদের আমরা পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেব আগামী বছর থেকে এটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে কর্মশ্রী আমি বলেছি একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছিল আমরা কি কেন্দ্র কিন্তু টাকা দেয়নি কাজ করিয়ে কিন্তু আমরা তাদের টাকা দিয়েছি উনষাট লক্ষ মানুষকে দু হাজার কোটি টাকা দিয়েছি সাথে সাথে কর্মশ্রী চালু করেছি একশো দিনের কাজের বদলে কর্মশ্রী চালু করেছি কর্মশ্রী প্রজেক্টেও মালদা জেলায় তিন লক্ষ আঠেরো হাজার মানুষ কাজ পেয়েছেন এবং চারশো আটত্রিশ কোটি টাকা ব্যয় করে এক কোটি তিয়াত্তর লক্ষ ম্যান্ডেজ তৈরি করা হয়েছে